আজকে আপনারা হয়তো যারা মাদ্রিদে আছেন বা স্পেনে আছেন জানেন যে আমাদের বাংলাদেশ থেকে প্রায় 54 জন মরক্কো হয়ে স্পেনে প্রবেশ করার পর তাদেরকে এই দেশের পুলিশ অ্যারেস্ট করে এবং সেখানে প্রায় 54 দিন থাকার পরে আমাদের বাংলাদেশের যারা কমিউনিটি আছে, বিশেষ করে ভলিয়েন্তে বাংলা অ্যাসোসিয়েশন দে ভলিয়েন্তে বাংলার যে সভাপতি ফজলে এলাহি ভাই এবং এই কমিউনিটির যারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন, বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি আল মামুন ভাই এবং হচ্ছে মুরাদ মজুমদার ভাই এবং ফখরুদ্দিন রাজি, তাদের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আজকে তারা মাদ্রিদে আসতে পেরেছেন। এবং আমরা আজকে দেখলাম যে এখানে আমাদের যে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সেক্রেটারি তাদেরকে আজকে লাঞ্চের ব্যবস্থা করেছেন। আমরা আজকে একটু তাদের বক্তব্য শুনবো, কিভাবে কি প্রক্রিয়ায় কতদিন সময় লেগেছে তাদের আজকে এই মাদ্রিদ পর্যন্ত আসতে। তো সেই পর্যন্ত আপনারা তাদের
যন্ত্রণা দিন ছিলাম লিবিয়া। আপনার ওরা গেমের কথা বইলা বিভিন্ন জায়গায় নিয়ে মরুভূমিতে কখনো সাগর করে রাখে, রেখে খাবার দেয় না। অনেক সময় ওরা খাবার না দিয়ে 2 দিন 3 দিন পানি দেয় না, খাবার দেয় না, গোসলের কোনো ব্যবস্থা থাকে না। এই দুঃসহ যন্ত্রণা থেকে আমি পালিয়ে আসি আলজেরিয়া, কোনো দালালের মাধ্যমে, আমি নামটা বললাম না। দালালের মাধ্যমে আলজেরিয়া আসার পরে ওই জায়গা ছিলাম আমি দীর্ঘ 16 দিন। ওই জায়গা ওরা মনে করেন গাড়ি দেওয়া যারা বিশেষ করে বাই পথে গাড়ি দিয়ে পার করে, ওই পার করার সময় কখনো কখনো 2 দিন 3 দিন পানি এবং খাবার ছাড়া ওরা মরুভূমিতে পাথরের ভিতর ফালাই রাখে, শীত, কোনো কাপড় চোপড় দেয় না, খাবার দেয় না। বিশেষ করে এই সমস্যাগুলো হয়ে থাকে। এখানে লজ্জার কথাটা বলতে হচ্ছে, আমরা খাবার ভিক্ষা করতে বের হয়েছি, ভিক্ষা করতে, এটা সত্যি কথা, এটাই 100% সত্যি কথা। কম্বল আমরা তো মোটামুটি 13 দিন পর্যন্ত এইভাবে ভিক্ষাবৃত্তি করে চলছে এই 45 জন মানুষ। পরবর্তীতে আমাদের হয়তো খাবার দেওয়ার চেষ্টা করছে, কিন্তু ওরকম পর্যাপ্ত পরিমাণে না। তিনিও এসেছিলাম আমি দীর্ঘ 22 মাস। এই 22 মাসে গেম খেলাটা, আপনারা যারা এই পথে আসবেন একটু জানবেন যে আসলে গেম খেলাটা কতটা ভয়ানক সাগর পথে। আপনার জীবন থাকলে সে আপনার ই করবেন, আপনার জীবন থাকলে সে আপনি ইনকাম করতে পারবেন, জীবনটা চলে গেল তার। স্পেনে আসলাম আমরা আপনার বোটে করে।
বোটে করে কত ঘন্টা লাগছে?
আমাদের লাগছে 12 ঘন্টার মতো।
12 ঘন্টা। আচ্ছা।
হয়তো ভুলের কারণে ওরা আমাদের আটক করে, আমাদের 2 মাস জেল দেওয়ার পরে ওরা আমাদের দেশে পাঠানোর একটা প্রক্রিয়া করে আমাদের এম্বাসির সাথে। পরে আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ফজলে এলাহি ভাই এবং সভাপতি সাহেব আল মামুন ভাই, এরা বিভিন্ন সংস্থার মাধ্যমে চেষ্টা করে আমাদের ছাড়ায়। এই জন্য তাদের কাছে আমরা এই 12 জনের জায়গা আছে, আরো হয়তো 9 জনের জায়গা আছে, তারা আমরা চিরকৃতজ্ঞ। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের
মাসে আসেন স্পেনের ভ্যালেন্সিয়া জেলখানা আসেন। আসার পরে ওনারা আমার সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করার পরে ওনাদের এলাকার লোকজন যোগাযোগ করে, করার পরে বলছে এখন আছে। পরে ওখানেও যে আমাদের একটা গ্রুপ আছে, যে আমরা জানেন যে মাদ্রিদে আমরা সিএস নো একটা গ্রুপ আছে, এই গ্রুপটা আমাদের এখানে সব জায়গায় আমরা কাজ করি। এখানে তার অন্তর্ভুক্ত আমরা অ্যাসোসিয়েশন ভালিয়েন্তে বাংলা, তারই পরিপ্রেক্ষিতে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করি, যোগাযোগ করি। এবং তারা যখন প্রথম তারা আটক খায় স্পেনে ঢুকে, তারা ওইখানে এই প্রথমেই তাদেরকে কোর্টে উঠায়। কোর্টে উঠানোর পরে তারা ওইখানে রাজনৈতিক আশ্রয় চেয়েছিল। রাজনৈতিক আশ্রয় চাওয়ার পর তাদের প্রত্যেকটি কেসকে নেগেটিভ করে দিয়েছে। নেগেটিভ করে তাদেরকে চেষ্টা করছে যে ভ্যালেন্সিয়ার জেলখানা যে সিয়াতে আইনে তাদেরকে দেশে পাঠানোর জন্য। এই ক্ষেত্রে আমাদের ওদের যখন বলছে এই মুহূর্তে আমি তখন আমাদের যে অ্যাসোসিয়েশন গুলো আছে কন্ট্যাক্ট করি, সিএস নো এই গ্রুপটা কি অবস্থা, তখন ওরা অ্যাক্টিভ হয়। তখন ওইখানে যে উকিলগুলো ছিল, ক্রুজ ওখার উকিল, আমাদের সিআর উকিল, আরো দুটো এক্সট্রা উকিল, ভিতরে বাইরে ওদেরকে কন্টিনিউ চেষ্টা করছে কিভাবে ওদেরকে মানে সহযোগিতা করা যায়। এবং ওদের মোবাইল সিম কার্ড ছিল না, পরে মোবাইলের সিম কার্ড দেওয়া হয়েছে যোগাযোগ করার জন্য। এবং প্রত্যেককে আবার আমরা ওইখানে এই রাজনৈতিক আশ্রয় নেওয়া হয়। কারণ জানেন যে আমাদের এখানে ইউরোপিয়ান পার্লামেন্টে বলা হয়েছে বাংলাদেশে কোনো রাজনৈতিক সমস্যা নাই, কিন্তু আমরা পরবর্তীতে আবার ওদেরকে রাজনৈতিক সমস্যার মধ্যে বদ্ধতা চেষ্টা করা হয়। চেষ্টার মধ্যে আমরা বিভিন্ন হিস্টোরি ডে বাই ডে নিয়ে ওনাদেরকে আবার আমরা যখন করি, তখন ওই মুহূর্তে ওরা আবার করে কি 48 ঘন্টা, এই 24 আওয়ার্স এর ভিতরে ওরা আবার নেগেটিভ করছে, কেসটাকে নেগেটিভ। ওরা তো ওদের কথা হচ্ছে যে এদেরকে পাঠাই দিবে এই 12 জনকে। তখন আমরা আবার ওটাকে বলি কি অবস্থা তো বেগতিক খারাপ। তখন ওরা বলছে চিন্তা করছে আমরা আবার রিকোয়েস্ট করবো। তখন এরাও খুব একটা টেনশনে পড়ে গেছে। তা আমি বলছি তোমরা টেনশন করো না, আমরা চেষ্টা চালিয়ে দেবো। আমরা আবার রিকোয়েস্ট করি। এর মধ্যে আমাকে ওইখান থেকে জানানো হলো যে এমবেসির পরিকল্পনাটা কি। তখন এখানে আমাদের বলতেই হয় আমাদের কুমিল্লার এবং এমবেসির মোতাসিমুল সাহেব ছিলেন, ওনার সাথে আমার একটা ভালো সম্পর্ক ছিল। ওনাকে জিনিসটা বুঝাই বলি, ভাই আপনি যেমনি হোক তাদেরকে বলে আমাদের তো চিঠি আসছে এবং চিঠিটা আমার কাছে অলরেডি আছে, আমি বলছি এটাকে অন্তত 60 দিন কিভাবে লেট করা যায় সেই জিনিসটা চেষ্টা করেন। তো জুন মাসে 26 তারিখে, আর জুলাই মাসে 8 তারিখে আবার ঢুকে আসে এই 9 জন। ওই 9 জন ঢোকার পরেই এখন তো পুলিশ পুরা পাগল হয়ে গেছে যে এই একটা বিমান দিয়ে হলে পাঠাই দিতে ওদেরকে 21 জনকে। এবং ওরা মোটামুটি কনফার্ম ছিল যদি গতকালকে যদি আমরা খবরটা না পাইতাম তাহলে ওদেরকে দেশে পাঠাই দেওয়ার ব্যবস্থা করে 21 জনকে একটা চার্টার বিমান দিয়ে পাঠাই দেওয়ার ব্যবস্থা করে। তখন কালকে ওদের সাথে কথা বলে ওরাও একটু ভয় ছিল। আপনার শনিবার দিন এম্বাসিডার গেছিল, শনিবার দিন না শুক্রবার দিন, শুক্রবার দিন এম্বাসিডার গেছিল। কিন্তু ওরা যখন বলছে তখন আমিও এমবেসিতে ফোন করলাম, এমবেসি তখন শুনি যে আমাদের এমবেসি সাহেব ওনার ওখানে গিয়ে হাজির হয়েছে ইন্টারভিউ। তখন ওইখানে আমরা আগে যে ডাটাগুলো ছিল, পরে যে ডাটাগুলো দেওয়া হয়েছিল, পুরোটাই শুনলেন যে খুবই কঠিন, খুবই হৃদয় বিদারক, এবং এখানে অনেক মানুষই কষ্ট করে এখনো আমাদের আলজেরিয়াতে প্রায় 6 মাস হয়ে গেছে আছে। আর আমি এই পথে আসতে মানা করব মানুষকে, কারণ এই পথে আসার পথে রাস্তার মধ্যে লেখা করে পিটানো, ঝুলানো পিটানো, যেগুলো বাপ মার জন্য সবচেয়ে কষ্টদায়ক। আমি মনে করি এই রাস্তাটা আমাদের সরকারের এবং আমাদের সবার এটা বন্ধ করে দেওয়া উচিত। এখানে অনেক মানুষ হয়রানি শিকার জন্য ভেবে চিন্তে আসবেন, এই রাস্তা আসলে জীবন যেতে পারে।
এই রাস্তা আসার জন্য।
অতএব এই রাস্তাটা না আসার জন্য আমি সবাইকে বিশেষ অনুরোধ করি। ধন্যবাদ সবাইকে। আমার পাশে আছেন বাংলাদেশের সভাপতি, আমার পাশে আছেন বাংলাদেশের সেক্রেটারি আছেন, আমাদের চাঁদপুরের সেক্রেটারি আছেন, আমাদের চাঁদপুরের সভাপতি। আমি আশা করবো সবাই আপনারা এই কথাটাই বলবেন যে এই রিস্কের পথে না আসে।
সতর্ক করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা বিদেশে সোনার হরিণ ধরার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এই সাগর, আফ্রিকা মহাদেশ পাড়ি দিয়ে ইউরোপে আসার জন্য বাংলাদেশ থেকে বাইর হই। অনেক বাইরে আমরা অনেক সময় দেখেছি এই সমুদ্রে জীবন নিয়ে গেছে এবং সাহারা মরুভূমিতে জীবন নিয়ে গেছে। আপনাদের মাধ্যমে আমি বর্তমান সরকারকে আমি অনুরোধ করব, মানুষ যদি বেঁচে না থাকতে পারে তাহলে এই তার স্বপ্ন কেমনে পূরণ করবে? এই জন্য এটা একমাত্র সরকারের সৎ উদ্দেশ্য, সৎ মনোভাব নিলে এই রাস্তাটাকে বন্ধ করতে পারবে। আমি আপনাদের মাধ্যমে আমি বর্তমান প্রফেসর ইউনূস সরকারকে বলবো যেন এই আফ্রিকা হয়ে সমুদ্রপথে ইউরোপে আসার রাস্তাটা যেন টোটালি বন্ধ করে দেন। আমরা অনেকের অনেক স্বপ্ন থাকে, যে রাস্তায় স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব সেই রাস্তায় আসুক। আমরা সবাই আসছি অনেক কষ্ট করে, কিন্তু এই রাস্তার মধ্যে শতকরা অর্ধেকের মানুষ চলে যায়। একজন ফ্যামিলি থেকে একজন মানুষ মারা যায় মানে তার পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। তাই আমরা স্পেন থেকে, স্পেন কমিউনিটির পক্ষ থেকে আমরা বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো এই আফ্রিকা হয়ে স্পেন বা ইউরোপে আসার রাস্তা যেন টোটালি বন্ধ করা হোক। এবং আজকে আমরা এই রাস্তায় দীর্ঘ 3 বছর রাস্তায় চলে গেছে এই ধরনের আমাদের ভাই প্রায় 11 জন বাইকে আমরা আজকে রিসিভ করলাম মাদ্রিদে। তাদের মর্মান্তিক 12 জন বাইকে রিসিভ করলাম। তাদের করুণ এই হৃদয় বিদারক এই ঘটনা শুনে আমরা মর্মাহত, খুবই আমাদের খুবই কষ্ট লাগতেছে। আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করতেছি ওনাদেরকে, ওনাদের মনোবল, যেহেতু আল্লাহ ওনাদেরকে বাঁচাইয়া মাদ্রিদে নিয়ে আসছে, আমরা চেষ্টা করতেছি ওনাদেরকে মনোবল আরো শক্ত করার জন্য এবং কমিউনিটি সবাই আমরা ওনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমরা ওনাদেরকে
ধন্যবাদ।
বিশেষ করে বাংলাদেশের তরুণ যুব সমাজের প্রতি আমার অনুরোধ, আপনারা নিশ্চয়ই এতক্ষণ শুনছেন, যারা ইউরোপে পাড়ি জমান, আপনাদেরকে বিভিন্ন দালালের খপ্পরে পড়ে আসতে হয় অনেক টাকা গুনে এবং রঙিন স্বপ্ন দেখা আপনারা ইউরোপে আসবেন, এই করবেন, সেই করবেন, এখানে অনেক টাকা বেতন, এই কথা বলে আপনাদেরকে বিভিন্নভাবে টাকা পয়সা নিয়ে আপনাদেরকে সাহারা মরুভূমি সহ বিভিন্ন সাহারা ভূমি সহ সাগর সহ বিভিন্ন দেশ পাড়ি দিয়ে তারপর অনেকদিন পথে আপনাদেরকে আটকাইয়া বিভিন্নভাবে মুক্তিপণ আদায় করে। এটা আপনারা নিশ্চয়ই এতক্ষণ শুনছেন এবং আপনারা অনেকেই এই কথা অবগত আছেন। এরপরও আপনাদেরকে বিভিন্নভাবে মগজ আপনাদেরকে পথে পাড়ি দেওয়া হয়। তো এই ধরনের কিছু ডাঙ্কার বা দালাল আছে, এরা দুবাইতে বসে থাকে, তারপরে সাহারা মরুভূমির এখানে আফ্রিকা দেশগুলোতে আছে, মরক্কোতে আছে, আলজেরিয়াতে আছে। আপনাদের কাছে অনুরোধ, এই যে মানুষগুলো যখন আসে তাদের সাথে অনেক ভাই বন্ধু, তারা সাহারা মরুভূমিতে মশার কামড়ে ম্যালেরিয়া হয়ে অনেক লোক মারা যায় এবং সাগর পথে আসে। সাগর পথে আসে প্রায় আপনার যদি 100 জন লোক এই পথে পাড়ি দেয়, 30 জন লোক মানে সাহারা মরুভূমিতে এবং সাগরে মারা যায়। আমি কোনো এক সময় এই পথ ব্যবহার করছিলাম, আমার সাথে ভাই বন্ধু মারা গেছিল এখানে, সাহারা মরুভূমিতে মারা গেছে, সাগরেও মারা গেছে। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এই পথটা ব্যবহার করবেন না। এত টাকা পয়সা গুনে আপনারা এখানে আসে, এখানে অনিশ্চিত জীবন। এখন ইউরোপের অবস্থা খারাপ, বিশেষ করে স্পেনেও এখানে থাকা বাসস্থানের অনেক সংকট। এইসব বিষয়গুলো আপনারা মাথায় রেখে এই পথ আপনারা ব্যবহার না করার জন্য অনুরোধ করবো এবং বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, এই সম্মানিত সভাপতি আলাই ভাইকে, এই যে এখানে এখন তারা 20 জন 25 জন লোক এখানে আসছিল, প্রায় 60 দিনের মতো জেলে ছিল এবং শুনতে পেরে বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সার্বিক সহযোগিতা এবং বাংলা বাংলার সহযোগিতায় ওনাদেরকে ছাড়ানো সম্ভব হয়েছে। ওনাদেরকে দেশে পাঠানোর কথা ছিল।
নাই, এই গল্প তো প্রতিদিন প্রতিনিয়তই আমরা শুনছি, দেখছি। আমাদের মাঝে এরকম অনেক মানুষকে আমরা পাই প্রতিনিয়তই, যারা মরু পাড়ি দিয়ে এসেছেন, সাগর পাড়ি দিয়ে এসেছেন। মরুপথে আসার সময় নিজের দেশি বা বিদেশি অন্যান্য জাতিগোষ্ঠীর লোকজনকে মরে পড়ে শুটকি হয়ে থাকতে দেখে এসেছেন নিজের চোখে। সাগর পাড়ি দিয়ে এসেছেন 50-50 সম্ভাবনা নিয়ে, তার বেঁচে থাকলে ফিরে আসবেন, আর না হলে সাগরের গর্ভে বিলীন হয়ে যাবে। তারপরও মানুষের আশা তো থেমে নেই, বন্ধ হয়নি। মানুষ স্বপ্ন ধরার এক উদগ্র নেশায় মত্ত। তো আমার এই কমিউনিটি নেতৃবৃন্দ, আমাদের অ্যাসোসিয়েশন বালিন্তে বাংলার সভাপতি ফজলে এলাহি ভাই, আমাদের বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সভাপতি আল মামুন ভাই, সেক্রেটারি মুরাদ ভাই, ওনারা যে কথা বলেছেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া দরকার, এই পথগুলি চিরতরে বন্ধ করা
এটা আজকের নয়, এই জিনিসটা প্রায় তো 20-25 বছর আমি স্পেনে আছি। আমার বাংলাদেশি ভাইয়েরা সব সময় এই কমিউনিটি সংগঠনগুলো সব সময় নিষেধ করছে যে এই পথে না আসার জন্য। বাংলাদেশি ভাইদেরকে বারবার আমরা অনুরোধ করি, বারবার আসতেছে, বারবারে এই লোকগুলোকে অনেক পরিশ্রম করে বালিয়ান্তে বাংলাদেশ অ্যাসোসিয়েশন কমিউনিটির লোকজন সবসময় হেল্প করে আসছে। আমার নিজ চোখের দেখা, যে কষ্ট করে আসছেন, বর্তমান অবস্থা খুবই খারাপ স্পেনের, বাড়ি নাই, ঘর নাই, কাজ নাই। আপনারা এত পরিশ্রম করে 3 বছর সাগর পথে, মরুভূমি, এত কষ্ট, মারছে পর্যন্ত বলছেন আপনারা। আজকে 12 জন লোকে, অনেকে বলছে যে ওনাকে মারছে, খাওয়া কষ্ট, ঠান্ডায় এত কষ্ট করে বর্তমানে ইউরোপে না আসে ভালো। যদি কোনো লিগেল পথে আসতে পারেন, তো সাগর পথে, মরুভূমির পথে, কোনো লরি বড় গাড়ির ভিতরে করে, তাহলে এটা ভাই রিস্ক। 100 জন আইলে 50 জন মারা যায় ভাই, আইসেন না। আমরা 20 বছর ধরে বলতেছি, আমরা এই পথে আইসেন না। কত মায়ের বুক খালি হয়েছে, লাশও পায় নাই, কোনো খোঁজ নাই, বহু লোক এভাবে মারা গেছে। আজকে হয়তো তারপরও আমরা বাংলাদেশ কমিউনিটি, বাংলাদেশ অ্যাসোসিয়েশন, বালিয়ান্তে বাংলা, বিভিন্ন এলাকার সংগঠন সবাই মিলে সবসময় সহায়তা করছে। আমি আশা করবো যারা আসছেন, দোয়া করি আল্লাহ আপনাদেরকে সবাইকে একটা কাজ দেয়, টাকার ব্যবস্থা করে দেয়। আমরাও কমিউনিটির লোকজন আছি, সবাই মিলে আপনারা চলে আসছেন, ভালোই থাকবেন ইনশাল্লাহ। একটু আরো কয়েকদিন কষ্ট করতে হইব, হয়তো একটা স্পেন একটা কাগজ হওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, ওই দেশে যারা আপনার আত্মীয় স্বজন আছে এই পথে কেউ যেন না আসে, এত ইউরোপে যদি লিগেল পথে আসে, বিমানের মাধ্যমে আসে, ডাইরেক্ট যে কোনো দেশে আসতে পারেন ইউরোপে, ভালো।
অবৈধ কোনো কাজে যুক্ত হবেন না।